সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক সামাজিক যে অস্থিরতা, ভয়ঙ্কর পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ঙ্কর অবনতি, সেটার দিকে চোখ রেখেছে বিশ্বের যে যেখানে বসবাস করছে বাঙালিরা, তারা দেশের ভিতরে যারা আছেন তারা তো সবকিছুই অবলোকন করছেন। নতুন করে জাপানের একটি পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ সংবাদ ছেপেছে। সেখানে বলা হয়েছে বাংলাদেশকে এশিয়ার টাইম বোম। তারা শঙ্কা করছেন যে কোনো সময় এই টাইম বোম বিস্ফোরিত হতে পারে। সেই সংবাদের ভিতরে বাংলাদেশের সামগ্রিক অবস্থা তুলে ধরা হয়েছে, কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, কিভাবে ইউনূস মৌলবাদী এবং সেনাদের সমন্বয় করে নিজে চলছেন, কিভাবে নিজের সুযোগ সুবিধা নিচ্ছেন, রাজনৈতিক প্রতিপক্ষ বিশেষ করে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত রাজনৈতিক নেতা, সাংবাদিক, সাহিত্যিক, আইনজীবী, বুদ্ধিজীবী, বিচারক, তাদেরকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে, কি অবস্থাটা হচ্ছে সামগ্রিক বিষয়টা তারা তুলে ধরেছেন। এই রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে যে সকল দেশগুলি ইউনূসকে ঘিরে অনেক সময় আসার কথা ভেবেছিল, তাদের এখন সেই ভ্রম ভেঙে গেছে। তারা বুঝতে পেরেছেন ইউনূস নামক এই ব্যক্তি কি। এমনকি তার নোবেল প্রাপ্তির বিষয়টা নিয়েও আলোচনা এসেছে এবং সেখানে বলা হয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের কন্ট্রিবিউশনের কারণে, তার সহায়তার কারণে যোগ্যতা না থাকা সত্ত্বেও ইউনূসকে গ্রামীণ ব্যাংকের সঙ্গে যৌথভাবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। এই সামগ্রিক বিষয়টা সেখানে ফুটে উঠেছে বাংলাদেশে কি অবস্থা হয়েছে। আরেকটি থিঙ্ক ট্যাঙ্কের আলোচনায় আমরা দেখলাম তারা বলছেন বাংলাদেশে স্বাভাবিক মৃত্যুর তো গ্যারান্টি নেই, মব ভায়োলেন্স যেটা মানে উচ্ছৃঙ্খলদের সন্ত্রাস, সেই সন্ত্রাসের কাছে এখন কারো আর স্বাভাবিক জীবনের নিরাপত্তা নেই, কিন্তু তার সঙ্গে যুক্ত হয়েছে কবরেও নিরাপত্তা নাই। আপনাদের মনে আছে শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের একজন প্রখ্যাত বীর মুক্তিযোদ্ধা, জাসদ নেতা, সাবেক এমপি মঈনুদ্দিন খান বাদলের কবরে আগুন দেওয়া হয়েছিল। মঈনুদ্দিন খান বাদল একজন মুসলমান, তার কবরে আগুন দেওয়া হয়েছিল। প্রতিশোধ, প্রতিহিংসার পরিমাণটা কত ভয়ঙ্কর, কত ভয়াবহ তা দৃশ্যমান হয়েছিল। এর পরবর্তীতে জাতীয় দৈনিকে ইলেকট্রনিক মিডিয়া আসা শুরু করলো যে কবর থেকে কঙ্কাল হারিয়ে যাচ্ছে, অর্থাৎ কবরের ভিতরে লাশ, লাশের পচে গলে যাওয়া হাড়, সেগুলো এখন আর নিরাপদ না ইউনূস জামানায়। কেউ কেউ বলেন এগুলো নিয়ে দেখানো হবে যে এই সব লোকদেরকে শেখ হাসিনা আমলে মেরে ফেলা হয়েছিল। কেউ কেউ বলছেন যে না, এখন কবরেও কেউ নিরাপদ না, সেখান থেকে লুটপাট করা চলছে, এটা নিয়ে কেউ বিক্রি করতেছে, অর্থাৎ কবরেও কেউ নিরাপদ না। তার সঙ্গে নতুন করে সংযুক্ত হলো রাজবাড়িতে নুরা পাগলা নামক একজন অনেক ভক্ত নিয়ে চলা মাজার কেন্দ্রিক চিন্তা চেতনার মানুষের কবর থেকে তার লাশ তুলে আনা। এখানে যে একটা সহিংসতা হতে পারে এটা বেশ কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমেও সংবাদ আসছিল। হয়তো ইউনূস বাহিনী এটাকে গুরুত্ব দেননি বা যা হবার তাই হোক, মগের মুল্লুক বলা হতো আগে, এখন যেটা মবের মুল্লুক, মবের মুল্লুকে যা হবার হয়ে যাক। তার ডেড বডিটা তুলে বেশ কিছু দূর দূরে নিয়ে সেখানে প্রথমে সেগুলোকে আগুন দেয়, আগুন দেওয়ার পর আগুন জ্বলতেছে, তার উপর পিটাচ্ছে। যারা পিটাচ্ছে তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন তৌহিদি জনতা বলে। তৌহিদি জনতা কি এ সম্পর্কে আমার কোনো ধারণাই নাই। যদি তারা মুসলমান হয়ে থাকেন, আমি একজন মুসলমান হিসাবে আমি অনেক আলেম ওলামাদের সঙ্গে কথা বলেছি ইতিমধ্যে, তারা বলছেন কে পাপ করেছে কে পুণ্য করেছে এটা বিচারের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, তিনি সঠিক বিচার করবেন। কবরের থেকে কারোর দেহ তুলে এনে আগুন দেওয়া, বীভৎসতা সৃষ্টি করা এবং আগুন জ্বলতে থাকা অবস্থায় বেদমভাবে সেখানে লাঠিপেটা করা, উল্লসিত হওয়া, নারায়ে তকবীর স্লোগান দেওয়া, আল্লাহু আকবার স্লোগান দিয়ে কবরের থেকে লাশ তুলে পোড়ানো, এই পোড়ানোটা কতটা ধর্ম সমর্থন করে? অভিযোগ উঠেছে এর সঙ্গে স্থানীয় বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ জড়িত, তাদের কর্মীরা সরাসরি অংশগ্রহণ করেছে। এই ঘটনায় কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে? এটা একটা ধর্মদ্রোহী ঘটনা, এটা ধর্ম অবমাননার ঘটনা। কেউ যদি বাংলাদেশের নাস্তিকও হয় তাকে জোর করে আস্তিকে পরিণত করা যাবে না। বাংলাদেশে যদি কি ইসলাম ধর্মাবলম্বী না হয়, সে যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মাবলম্বী হয়, তাকেও ফোর্স করে বলা যাবে না যে তোমাকে ইসলামের কলাকানুন অনুসরণ করতে হবে, অথবা মৃত্যুর পরে তার দেহের সৎকার এই ইসলামী নিয়মে করতে হবে। ধর্মীয় বিশ্বাস যার যার ব্যক্তিগত, এই ব্যক্তিগত বিশ্বাসকে জবরদস্তি করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজে পরিষ্কারভাবে বলেছিলেন, ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করো না, যার যার ধর্ম তাকে পালন করতে দাও। এর যদিও নানা রকম ব্যাখ্যা আছে। রাসূলুল্লাহ কি জোর করে তার চাচাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছিলেন? তার চাচার ডেড বডি কিভাবে সমাহিত হবে সেটা জোর করে নির্ধারণ করেছিলেন? রাসূলুল্লাহ সাহাবারা কি করেছিলেন? নিশ্চয়ই না, ইসলামের ইতিহাস তা বলে না। আমাদের ইসলামের ভিতরে বিভিন্ন সম্প্রদায় আছে।
কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ বিভিন্ন মাযহাবকে অনুসরণ করে, কারো নামাজ পড়ার একটা ধরন, আর একজনের আর একটা ধরন, কেউ মোনাজাত করে, কেউ মোনাজাত করে না। এমনকি বড় বড় দেশ ইরানের অধিকাংশ মানুষরা এক প্রকৃতির জীবনযাপন করেন। ইরাকে একই অবস্থা, অনেক দেশে একই অবস্থা। আমাদের দেশেও যারা আহলে হাদিস, আল সুন্নাত বা আল জামাত বিভিন্ন রকমভাবে অনুসরণ করেন, যারা পুরনো ঢাকা থেকে হাসান হোসেনের শহীদ দিবসকে ভিন্ন রকমভাবে পালন করে, যারা বড় বড় মাজার কেন্দ্রিক বিষয়কে গুরুত্ব দেয়, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, শাহপরানের মাজার, বাইজিদ বোস্তামী মাজার বিভিন্নভাবে পরিচিত জায়গা, সেখানে তো রাজনৈতিক নেতৃবৃন্দও যান, তারা তো সেই মাজার জিয়ারত করে তাদের কর্মসূচি শুরু করেন। সেটাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে? নিশ্চয়ই না। মাজার কেন্দ্রিক ধর্ম চর্চা কেউ পছন্দ করেন, কেউ করেন না, এটা যার যার ব্যক্তিগত পছন্দ। আমি পছন্দ না করলে আমি সেটা অংশ নেব না। আমি কি জোর করে সেটাকে গুঁড়িয়ে দিতে পারবো? কদিন পূর্বে দিনাজপুরে একটি মাজারে আগুন দেওয়ার ঘটনার থেকে মসজিদে আগুন লাগলো দেখলাম। অতীতে কি এমন ঘটনা ঘটেছে? ঘটেনি। এসব হচ্ছে ইউনূস জামানায়। অর্থাৎ অর্থাৎ মাজারের ভিতরে নিশ্চয়ই কারো কবর ছিল দিনাজপুরের ঘটনাটায়। আরো কয়েকটি জায়গায় মাজার কেন্দ্রিক এইরকম সহিংসতা হয়েছে। একটা রিপোর্ট এসেছে পঞ্চাশটির ঊর্ধ্বে মাজারে ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। সেই মাজারের যারা ভক্ত তারা নিশ্চয়ই যাকে পছন্দ করতেন সেখানে হয়তো তার কবর ছিল, তো সেই কবরকেও পুড়িয়ে দেওয়া হয়েছে। রাজবাড়ির ঘটনাটাই নতুন না। এখন কবরেও কেউ নিরাপদ না ইউনূস জামানায়। যখন রাজবাড়ির ঘটনায় এই জাতীয় একটা বিস্ফোরণ হতে পারে, পত্রপত্রিকায় সংবাদ আসলো, কোনো প্রোটেকশনের জন্য, প্রিভেন্ট করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল? এ পর্যন্ত প্রাপ্ত তথ্যে দেখা যায় না কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আন্তর্জাতিক একাধিক গণমাধ্যম বাংলাদেশ নিয়ে পর্যালোচনায় বলছে, বাংলাদেশে যাদের মৃত্যু হয়ে গেছে সেই মৃত বডিটাও কি কবরে নিরাপদ না? তাহলে কি কদিন পরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য তাদের যে সৎকার করা হয়, কেউ কেউ তো কবরে সমাহিত করে, হিন্দুদের ভিতরে এক শ্রেণী আছে তাদের মৃত্যুর পর কবরে সমাহিত করে, তাহলে কি সেটাকে তুলে পুড়িয়ে দেবেন? খ্রিস্টানদের যে পদ্ধতি কবর দেওয়া হয় সেটাকে হামলা করা হবে? বৌদ্ধদের যেভাবে সমাহিত করা হয় সেটাও কি হামলা করা হবে? বাংলাদেশের জঙ্গিদের উত্থান হচ্ছে এই ইউনূস আমলে। প্রায় সাড়ে তিনশো আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভয়ঙ্কর জঙ্গিদের জেলখানা থেকে জামিনের নামে বের হয়ে যেতে দেওয়া হয়েছে।
কারাগার ভেঙে যে সকল ভয়ঙ্কর জঙ্গিরা চলে গেছে অস্ত্র নিয়ে, তাদের সবাইকে কি গ্রেপ্তার করা হয়েছে? না, হয়নি। তাহলে জঙ্গিদের উত্থান হচ্ছে। বাংলাদেশ কি একটা সেকুলার রাষ্ট্র থাকবে না? অসাম্প্রদায়িক রাষ্ট্র, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্ম সম্প্রদায়ের বা যারা কোনো ধর্মে বিশ্বাস করেন না তাদের বসবাসের জন্য একটা চমৎকার রাষ্ট্র ছিল। মুক্তিযুদ্ধের মধ্য থেকে এই অসাম্প্রদায়িক রাষ্ট্রটা আমরা অর্জন করেছিলাম। সেই রাষ্ট্র কি থাকবে না? এটা কি জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে? এটা কি আফগানিস্তানের মতো বা অন্য কোনো জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত হবে? সেভাবেই ইউনূস এবং তার প্রশাসন পৃষ্ঠপোষকতা দিচ্ছেন? এই প্রশ্ন আজ সর্বত্র। ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা হতে যাচ্ছে। জাপানের পত্রিকায় ভয়ঙ্কর চিত্র ফুটে উঠেছে। বাংলাদেশকে এখন একটা নরকে, একটা অন্ধকার জগতের, আদিম অসভ্যতার জগতে ফিরিয়ে নেওয়া হচ্ছে ইউনূস জামানায়। লক্ষ্য সম্ভবত সাম্প্রদায়িক উগ্র রাষ্ট্রে পরিণত করা, যেখানে কেউই নিরাপদ থাকবেন না। এর পরিণতি কখনো ভালো হয় না। ডক্টর ইউনূস নিজে কতটা ইসলাম লালন করেন আমি জানি না। জাতীয় ঈদগাহ মসজিদে ময়দানে ঈদের জামাতে সবাই যখন সেজদা করছেন, সবাই যখন রুকুতে যাচ্ছেন, সবাই যখন হাত তুলছেন, তখন তার ছবিটি যেভাবে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, তাতে মনে হয়েছে এই প্র্যাকটিসটা তার বোধহয় ভালোভাবে নেই। অথচ তিনি এখন বাংলাদেশের এক শ্রেণীর সাম্প্রদায়িক গোষ্ঠীর ইমামে পরিণত হয়েছেন, যারা কদিন পূর্বে ওয়াজ করে বলতেন ইউনূসের কোনোদিন ক্ষমা হবে না, ও গ্রামে গ্রামে বাড়ি বাড়ি সুদ পৌঁছে দিয়েছে, ও সুদখোর, ওর জাহান্নামে যাওয়ার পথ থেকে রক্ষা করা যাবে না। সেই ওয়াজ করা ব্যক্তিরা এখন বলছে ইউনূস আমাদের ইমাম, ইউনূসের বিরোধিতা করা মানে ইমামের বিরোধিতা করা। কেউ কেউ তো আর এক ধাপ এগিয়ে বলছেন যে নবীরা যে প্রক্রিয়া আসতেন ইউনূস সেই প্রক্রিয়া আসছেন, আর ইউনূসের বিরোধিতা করা মানে এটা পাপ। এই ভণ্ড হুজুরদের সম্পর্কেও উপলব্ধি করতে হবে মুসলমানদের। এরা কি ইসলামের প্রচারক, না রে ভণ্ড ইসলামের অপব্যাখ্যাকারী? বাস্তবতা হচ্ছে বাংলাদেশে কেউই এখন আর নিরাপদে নেই। তিনি কবরের উপরে থাকুন আর কবরের ভিতর থাকা মৃতদেহ হোক, এই হচ্ছে ইউনূস জামানা। অপেক্ষা করুন, এর নিশ্চয়ই একটা চূড়ান্ত পরিণতির জন্য ইউনূসকে প্রস্তুত হতে হবে। কেউ কিন্তু পাওনা ছাড়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বিকেলের পর থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমি একটা ফটো কার্ড খুব দেখছি এবং বিশ্বাস করেন এটা দেখে আমি মোটেই খুশি হতে পারিনি, একটু আমি বিচলিত হয়েছি, একটু হতবাক হয়েছি। সেই ফটো কার্ডটা কার? ওখানে একটা ছবি দেওয়া আছে বিএনপির আপনার ওনাদের যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে কিন্তু বিএনপির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা। উনি বিএনপির অনেক গুরুত্বপূর্ণ কাজগুলোর সঙ্গে উনি জড়িত থাকেন এবং কখনো কখনো মনে হয় উনি বুঝি দেশে থাকা নেতাদের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরকম মাঝে মাঝে ওনার কথাবার্তা, আচার আচরণ, ওনার অবস্থান, যে সমস্ত জায়গায় ওনাকে পাঠানো হয় সব দেখে এরকম একটা ধারণা অনেকের মধ্যে কিন্তু আছে, আমার মধ্যেও টুকটাক আছে। এবং সালাউদ্দিন আহমেদকে আমি খুবই ঠান্ডা মাথার লোক হিসেবে জানি। তো ওনার একটা ফটোকার্ড আমি যেটা দেখলাম, সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কর্মীরা এক জায়গায় বলে জয়, দৌড়াতে দৌড়াতে দেড় মাইল দূরে গিয়ে বলে বাংলা। এই হলো আওয়ামী লীগ, মানে এই হলো তাদের অবস্থা। মানে আওয়ামী লীগের অবস্থা কত খারাপ, তারা কতটা ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে সেটা বোঝানোর জন্য উনি এই কথাটা বলছেন যে আওয়ামী লীগের যারা মিছিল টিছিল করে তারা এক জায়গায় জয় বলার পর দেড় মাইল দূরে যেয়ে তারা বাংলা বলে, মানে এর মধ্যে আর কিছু বলার সাহস পায় না। তো এই কথাটার মধ্যে কি আছে আসলে? আমার কাছে কেন খারাপ লাগলো? আমার কাছে মনে হয়েছে যে উনি যেন একটা দলকে, একটা পলিটিক্যাল পার্টিকে অথবা একটা পার্টির কিছু কর্মীকে, সমর্থককে উনি যেন তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এটা আমার কাছে মনে হচ্ছে। আপনি তো বলবেন যে না, আওয়ামী লীগ একটা খারাপ পার্টি। হ্যাঁ, খারাপ পার্টি, আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করেছে এবং সেই কাজগুলি বিচার হোক। বিচার হওয়ার আগ পর্যন্ত আরেকটা পলিটিক্যাল পার্টি এই কথাগুলি বলতে পারে কিনা? তারও চেয়ে বড় কথা, আওয়ামী লীগকে কিন্তু এখনো নিষিদ্ধ করা হয় নাই। আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ পলিটিক্যাল পার্টিও না। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড সরকার একটা নির্বাহী আদেশে বন্ধ করে রেখেছে এবং সরকার যে নির্বাহী আদেশে বন্ধ করে রেখেছে সেই যে আইনটা, সেই আইনটা কি খুব ভালো কোনো আইন? সেটা একটা কালো আইন। সবাই বলবে এটা কালো আইন। যখন আওয়ামী লীগ এই আইনটা প্র্যাকটিস করতো তখন অন্য অন্য দল বলতো এটা একটা কালো আইন। এই আইনের বলে জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, তখন এটা কালো আইনই ছিল। কালো আইন কখনো সাদা হয় না, সরকার পাল্টে গেলে কালো আইন সাদা আইনে পরিণত হয় না, কালো আইনই থাকে। তো সেই আইনে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে বন্ধ করে রাখা হয়েছে।
তারপরও আইন আইনি, আমি কিন্তু আইনকে অমান্য করছি না, আইনকে অমান্য করার কথা বলছিও না। তাহলে এখন যারা আওয়ামী লীগের পক্ষে মিছিল করছে, আওয়ামী লীগের পক্ষে নানা রকম স্লোগান দিচ্ছে, তারা কিন্তু বেআইনি কাজ করছে, এটা কিন্তু আমি বলবো। তারা বেআইনি কাজ, এই সরকারের দেওয়া আদেশের বিরুদ্ধে তারা করছে এবং এটা বেআইনি কাজ করছে। কিন্তু তারপরেও দলটা তো নিষিদ্ধ হয়নি। তো সেই দলের একজন কর্মী, একজন সমর্থকের ব্যাপারে এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কি ঠিক হলো? উনি যদি বলতেন যে আওয়ামী লীগের কর্ম মানে আপনার নেতা কর্মীরা বেআইনি কাজ করছে, আমি মেনে নিতাম। কিন্তু উনি কি বললেন? এইখানে জয় বলেন, দৌড়াতে দৌড়াতে দেড় মাইল যান, তারপরে সেখানে যেয়ে বাংলা বলেন। তার মানে হলো ওনারা এত ভীত সন্ত্রস্ত অবস্থায় আছেন, তারা এটা করছেন। আসলে কি তাই? আমরা কিন্তু প্রায়ই দেখছি শহরের বিভিন্ন জায়গায়, দেশের প্রত্যন্ত অঞ্চল বিভিন্ন জায়গায় কিন্তু আমি আমরা দেখছি যে ধরনের মিছিল কিন্তু হচ্ছে, এবং সেখানে দেড় মাইল দূরে যেয়ে বাংলা বলছেন। আমরা যে সমস্ত ভিডিও ফুটেজ দেখছি জয় বাংলা একই সঙ্গে বলছে, এজন্য দেড় মাইল যেতে হয় না। তবে এটা কথার কথা, উনি হয়তো একটা উপমা দিয়ে বলেছেন, কিন্তু এই উপমাটাই আমার কাছে পছন্দ হয়নি কেন সেটা আপনাদেরকে আমি বলি। পছন্দ হয় নাই মানে এই কারণে, ঠিক এ ধরনের কথা আমরা কিন্তু অতীতে আওয়ামী লীগের নেতা বিশেষ করে হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, তাদের কণ্ঠে শুনতাম। নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমি আপনাদের কয়েকটা ঘটনা বরং মনে করি তারা কি বলতেন এটা বরং আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই। বেশি দিন আগে না, এই দুই হাজার তেইশ চব্বিশ সালেও এই হাসান মাহমুদ কি কি বলতেন আমি কয়েকটা আপনাদেরকে হেডলাইন শোনাই। বিএনপি আন্দোলনে খেয়ে হারিয়ে ফেলেছে হাসান মাহমুদ, এগুলো সব হাসান মাহমুদের বক্তব্য। বিএনপির কর্মসূচি বিফল বিফল আন্দোলনের ধারাবাহিকতা ছাড়া আর কিছু নয়, হাসান মাহমুদ। বিএনপি কবে নাই হয়ে যায় শঙ্কায় আছি, মানে বিএনপি নাই হয়ে যাবে সেই শঙ্কায় ছিলেন হাসান মাহমুদ সাহেব। এখন হাসান মাহমুদ সাহেব নিজেই নাই হয়ে গেছেন। যা হোক, আবার বলছেন যে বিএনপি এখন রাজনৈতিক দল না, সন্ত্রাসীদের দল, এটাও হাসান মাহমুদ সাহেব বলেছেন। আবার আমরা যদি ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য দিকে তাকাই, আমি গোটা তিনেক বক্তব্য শোনাই আপনাদেরকে। উনি বলতেন দেশে বিএনপি সবচেয়ে বড় উগ্রবাদী দল। তারপর বলতেন বিএনপির এখন নাইকাস্ত খইভাজ অবস্থা। আবার আরেক জায়গায় উনি বলেছেন বিএনপি মানেই বাংলাদেশ নালিশ পার্টি। মানে এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কি কোনো শিষ্টাচারের মধ্যে পড়ে? রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে? আওয়ামী লীগ যে কাজগুলো তখন করেছে, এখন বিএনপিতে এখন এখন তো বিএনপি মাঠে আছে, আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগের এই লিডাররা কোথায়?
এই লিডাররা কোথায় আছে সেটাও বলতেও ভয় পায়, কোথায় তারা? তো আমরা কি চাইবো যে এমন কিছু আপনি বলবেন যা নাকি একসময় আপনাকেই শুনতে হবে? কেন বলবেন? আপনি বলবেন যে হ্যাঁ আওয়ামী লীগ করেছে, কাজে আমরাও করব। তা আওয়ামী লীগ করেছে বলেই তো আওয়ামী লীগ আজকে দুরবস্থার মধ্যে আছে। তা আওয়ামী লীগকে আপনি অনুসরণ করবেন কেন? আপনি এমন কিছু করবেন, এমন কিছু বলবেন যার মধ্যে লোকে শিষ্টাচার খুঁজে পাবে, যেটা দেখে আপনার দলের নেতাকর্মীরা বলবে যে দেখো আওয়ামী লীগ, তোমরা শিক্ষা নাও, অথবা অন্যান্য দলকে বলবেন আপনারা যে তোমরা শিক্ষা নাও কিভাবে রাজনৈতিক কথা বলতে হয়। রাজনীতির ভাষা তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ হবে কেন? আমি এটা একদমই বুঝতে পারি না। আমি কিন্তু এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য ইদানিংকালে গত কয়েক বছরে আমি কিন্তু তাদের দলের যে নেতা তারেক রহমানের কাছে পাইনি। আমি এই অনুষ্ঠানে উনি ওনারা উনি এই কথাটা যে কথাটা যেখানে বলেছেন, ওখানে উনি আরেকটা কথা বলেছেন, বলেছেন কি যে তারা যেন, মানে আওয়ামী লীগ, তারা যেন দাঁড়াতে না পারে সে রাজনীতি করবে আগামী নেতৃত্ব। মানে আগামীতে যে নেতৃত্ব আওয়ামী লীগে বিএনপিতে আসবে তারা এমন রাজনীতি করবে যেন আওয়ামী লীগ দাঁড়াতে না পারে। তো দাঁড়াতে না পারলে আপনার বিরোধী, আপনাকে তাহলে কোনো শক্তিশালী বিরোধী দল চান না, দাঁড়াতে পারবেন না। আপনি বলতে পারেন যে এই রাজনীতি যেন দাঁড়াতে না পারে, আওয়ামী লীগের যে মন্দ রাজনীতি ছিল, যে ফ্যাসিবাদী আচরণ ছিল, চিন্তা ছিল, এটা যেন কখনো দাঁড়াতে না পারে, আপনি সেটা বলতে পারেন। কিন্তু তাকে আপনি দাঁড়াতেই দিবেন না। এই দাঁড় না দাঁড়ানোর প্ল্যান করছেন আপনি আগামী নেতৃত্ব নিয়ে, আপনার মূল নেতা কি তাই বলে? দেখেন এটা অনুষ্ঠানটা উনি করেছেন যে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের একটা আলোচনা সভা হয়েছিল আজকে রবিবার আপনার বিকেলে, এবং সেই অনুষ্ঠানে এই বক্তব্যটা নিয়ে সবগুলি পত্রিকা, প্রায় সবগুলি, একটা দুটা বাদে সবাই কিন্তু এটাই হেডলাইন করেছেন যে আওয়ামী লীগের কর্মীরা এক জায়গায় বলে জয়, দেড় মাইল দূরে গিয়ে বলে বাংলা। এটা হলো কালের কণ্ঠের হেডলাইন। দেশ রূপান্তরের হেডলাইন কি? আওয়ামী লীগের কর্মীরা এক জায়গায় বলে জয়, দেড় মাইল পরে বলে বাংলা। বাংলা নিউজ টোয়েন্টি ফোরের হেডলাইনটা কি? আওয়ামী লীগের কর্মীরা এক জায়গায় বলছে জয়, দেড় মাইল দূরে যায় বলছে বাংলা। আবার দেখেন এই অনুষ্ঠানে উনি আরো কিছু কথা বলেছেন। প্রথম আলো পত্রিকা কিন্তু হেডলাইন আবার এই জয় আর বাংলা দিয়ে করেনি, তারা হেডলাইনটা করেছে কিভাবে? তারেক রহমানের মধ্যে যে পরিপক্কতা দেখেছি তার নেতৃত্বে অনেক দূর এগুবে জাতি, এটা বলেছেন সালাউদ্দিন আহমেদের বক্তব্য। এই বক্তব্যটা দিয়ে তারা হেডলাইন করেছেন। দেখেন আবার আরেকটা কথা আমি বলতে চাই, উনি বলেছেন বলেই হয়তো ওই পত্রিকাগুলো এই হেডলাইন, চটকদার হেডলাইনটা করেছেন, তারা ফটোকাট করেছেন। কেন আপনি এই সুযোগটা ওই সমস্ত মিডিয়াকে দেবেন কেন? সবাই তো আর প্রথম আলোর মতো নিজেরা সেন্সর করে কাজ করবেন না, তাই না? কেন দিবেন? এটা দেখে তো মানুষের মধ্যে একটা ভুল ধারণা হবে। এই প্রথম আলো রিপোর্টে দেখেন উনি এক জায়গায় বলেছেন মানে সালাউদ্দিন সাহেব, যে জনাব তারেক রহমান তার মেধা, যোগ্যতা, শ্রম ও নেতৃত্ব দিয়ে তিনি বাংলাদেশের সর্বোচ্চ নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা আমাদের নেতার সাথে আন্দোলন সংগ্রামে ঘনিষ্ঠভাবে কাজ করতে যেয়ে যে পরিপক্কতা তার মধ্যে দেখেছি, এই জাতি ইনশাল্লাহ তার নেতৃত্বে অনেক দূর এগিয়ে যাবে। আমার প্রশ্ন, তার মধ্যে পরিপক্কতা দেখেছেন, কিছু কি শিখেছেন? কিছু কি শিখে দেখলে দেখলে হবে না, কিছু তো শিখতেও হবে। পুরো দেশ তো তারেক রহমান একা চালাবে না, উনি তো আপনাদেরকে নিয়েই চালাবে। তারপরে শিখলেনটা কি? এই ধরনের কথা কি তারেক রহমান বলেন? তাহলে আপনি কি শিখলেন ভাই? আমি খুবই হতাশ হয়েছি এই নেতৃত্ব। আমি বুঝতে পারছি না, তারেক রহমান যখন দেশ চালাবেন, যদি তারেক রহমান ক্ষমতায় আসেন, যদি উনি প্রধানমন্ত্রী হন, উনি কাদেরকে নিয়ে দেশ চালাবেন? আমি অনুরোধ করবো বিএনপি নেতৃত্বকে, ভাই কথাবার্তা সাবধানে বলেন। আপনারা কিন্তু এখন মোটামুটি মানে প্রতিদ্বন্দ্বিতাহীনভাবে এগিয়ে আছেন। আমরা আপনাদের কাছ থেকে কি আশা করি? আমরা আপনাদের কাছ থেকে আশা করি যে এমন মানুষকে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, রাজনৈতিক প্রতিপক্ষকে সম্মান করবেন। না হলে আপনি কিভাবে দেশকে নিয়ে অগ্রসর হবেন? দেখেন, আমরা সবসময় বলি যে একটা দেশকে যদি আপনি অগ্রসর করতে চান, তাহলে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আপনি অর্ধেক লোককে বাদ দিয়ে দেশটাকে অগ্রসর করতে পারবেন না। জাতিকে দ্বিধা বিভক্ত করে যে কাজ আওয়ামী লীগ করেছিল, আওয়ামী লীগ কিন্তু বিএনপি জামাতকে দ্বিধা মানে বাতিল করে দেবে, মুক্তিযুদ্ধের চেতনা কথা বলে তারা কোনো দলই না এগুলি বলতো, সেটা করে কিন্তু আওয়ামী লীগ বুমেরাং হয়েছিল। তাদের কি ক্ষতি হয়েছে সেটা বাদ দেন, ওই আলোচনা আমি করতে চাই না। তাহলে দেশটার বারোটা বাজাই দিচ্ছে। আমরা সেই দ্বিধা বিভক্ত জাতি চাই না। আমরা চাই আপনারা ঐক্যের কথা বলবেন। আপনারা মানুষকে সম্মান না করলে ঐক্যটা হবে কিভাবে? মানুষকে সম্মান করতে হবে ভাই। প্রতিপক্ষ সে যত খারাপই হোক, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, তাকে সম্মান করতে হবে। রাজনীতি ভিন্ন ভিন্ন থাকবে, জামাতের রাজনীতি একটা, এনসিপির রাজনীতি একটা, আপনাদের রাজনীতি একটা, কিন্তু পরস্পরকে এভাবে আক্রমণ করা যাবে না যে যাতে নাকি তারা আর একসঙ্গে বসতেই রাজি না হয়। এটা করা যাবে না।